পেঁয়াজের বাজার সামনে আরেকটু বাড়বে এমনটা আমরা শুনেছি, এখন সামনে কি আরো আসলে কি সম্ভাবনা আছে নাকি?
আছে। পেঁয়াজ বাজার বাড়ার শেষ আছে, কমারও শেষ আছে। বাড়ার মোটামুটি এখন যে বাড়ছে প্রতিদিন মোকামে দুই তিনশো টাকা বাড়তেছে। গতকাল ছিল চার।
ব্যবসায়িক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন চলছে?
বেচা বিক্রি আগে হচ্ছে একটু বাড়ছে
একটু বাড়ছে। আচ্ছা আচ্ছা, আপনার আপনার এক প্রতিবেদন আমরা দেখেছি যে পেঁয়াজের বাজার সামনে আরেকটু বাড়বে এমনটা আমরা শুনেছি, এখন সামনে কি আরো আসলে কি সম্ভাবনা আছে নাকি?
আছে। পেঁয়াজ বাজার বাড়ার শেষ আছে, কমারও শেষ আছে। বাড়ার মোটামুটি এখন যে বাড়ছে প্রতিদিন মোকামে দুই তিনশো টাকা বাড়তেছে। গতকাল ছিল চার হাজার একচল্লিশশো, আজকে একচল্লিশশো থেকে চুয়াল্লিশশো বাড়বে বাজার। ওই পেঁয়াজটা এখানে এসে পড়বে আপনার একশো দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা পড়বে, কারো পনেরো টাকা পড়বে। এখানে আমরা বিক্রি করছি, গতকাল বিক্রি করছিলাম একশো দুই টাকা তিন টাকা, আর সেই মাল বিক্রি করছি একশো আট টাকা নয় টাকা।
মানে বাজার প্রতিনিয়ত বাড়ছে।
বাড়ছে।
আর পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমরা না শেষের দিক, পেঁয়াজ শেষের দিক, মোটামুটি দেড় মাস পরে তো কাঁচা পেঁয়াজ আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরবরাহ একটু বেশি রয়েছে মার্কেট থেকে না?
হ্যাঁ, আগেকার সাথে এখানে খাতেছে বেশি আর পেঁয়াজ কমে গেছে।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কমে গিয়েছে। আচ্ছা আচ্ছা, আর সরবরাহের কারণে তো বাজার এখনো ঊর্ধ্বগত
হ্যাঁ, যে তুলনা আমাদের প্রয়োজন সে তুলনা ওখানে নাই, অনেকটাই কমে গেছে।
নাই। আর আমিও তো দেখি যে আপনি দেশপ্রেমিক, দেশি পেঁয়াজ বিক্রি করেন।
আমাদের কমিশনের ব্যবসা, এখানে এলসি নাই, শুধু দেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেশের এখন যে যে দাম একশো বিশ টাকা কেজি পেঁয়াজ, আহামরি দাম না। আমাদের বাংলাদেশে আড়াইশো টাকা কেজি পেঁয়াজ খাওয়ার অভ্যাস আছে, যেখানে ছয় সাত দেশের পেঁয়াজ আমদানি হতো, সেখানে একশো দুইশো পঞ্চাশ টাকা ষাট টাকা পেঁয়াজ আমরা বিক্রি করছি। সে জায়গায় একশো বিশ টাকা পঁচিশ টাকা পেঁয়াজ তেমন একটা বেশি না, কারণ দেশের টাকা দেশে থাকতেছে, বাইরের কোনো পেঁয়াজ আমদানি হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে, দেশের টাকা দেশেই থাকতেছে।
দেখা যাচ্ছে গৃহস্থরা আগ্রহ করে আরো বেশি টাকা বেশি মাল লাগাবে, বেশি পেঁয়াজ আমদানি করবে এরা, গৃহস্থরা টাকা পালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর এদিকে আজকে যে পাবনা এবং রাজশাহীর বাজার কেমন যাচ্ছে?
রাজশাহী বাজার গতকাল ছিল একচল্লিশশো বিয়াল্লিশশো, সে বাজার আজকে পাঁচচল্লিশশো। পাবনা বাজার ছিল চার হাজার একচল্লিশশো, সে বাজার তেতাল্লিশশো চুয়াল্লিশশো টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হাটের বাজার।
হাটের বাজার।
আর মার্কেটে কত কত বিক্রি চলছে?
মার্কেটে ওই হিসেবে দাম এখানে বাড়ে নাই, ওখানে যা বাজার ওখানে হিসেবে হলো পনেরো টাকা পড়ে, আর এখানে আমাদের দশ টাকা কষ্ট হচ্ছে, সাত আট টাকা হইতে চায়।
আচ্ছা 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 আচ্ছা, আর যেই মূল্য তালিকা আপনারা যে আমরা বলছেন, আমরা দেখতে পাচ্ছি মার্কেটে পেঁয়াজ আছে, আমদানি হচ্ছে, সব মিলিয়ে আজকে যেমন ফরিদপুর।
আর এই টাইমে এলসি আমদানি করলে তো আমাদের কৃষকের যারা মুড়ি কাটা পেঁয়াজ লাগাতেছে এদের জন্য ওদের ক্ষতি হবে। ওই হিসেবে করে দেখো সরকার যদি গৃহস্থ দিকে তাকায় তাহলে এলসি নাও আনতে পারে, আর যদি জনগণ দিকে তাকায় তাহলে এলসি আনতে পারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।